সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি পটলের ভর্তা। পটলের এই অসাধারণ ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম এত মজাদার পটলের ভর্তা। সো এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। পটলগুলো ছোট ছোট পিস করে কেটে লবণ এবং সামান্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চুলাটাকে সম্পূর্ণ লো হিটে রেখে ভেজে নিতে হবে। এবার পটলগুলো আমি একসাথে একপাশে করে নিচ্ছি আর চিকেন টুকরোগুলো এক সাইড দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা আর সামান্য লবণ। পটল এবং চিকেন পিস যখন ভাজা হয়েছে তখন আমি এক সাইড দিয়ে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি রসুন কুচি। এবার পটলগুলো যখন হয়ে গিয়েছে আমি উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো এক পাশ করে রেখে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। চিকেনগুলোকেও উঠিয়ে নিচ্ছি। এবার লো হিটে রেখেই কিন্তু রসুন ভেজে নিতে হবে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোও সামান্য একটু ভেজে নিয়ে উঠিয়ে নিব। সো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার শিলপাটায় নিয়ে বেটে নিতে হবে। সো আমি প্রথমেই প্রথমে শিলপাটায় আমি পটলগুলোকে বেটে নিচ্ছি, আর মিহি করে বাটবো না, আপনাদের অবশ্যই স্ক্রিনে দেখিয়ে দিব কেমন করে বেটে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কেমন করে বাটতে হবে। এবার চিকেন পিসগুলো কিন্তু এভাবেই বেটে নিব। খুব বেশি মিহিও করব না এবং আস্তও রাখবো না।
এবার সামান্য লবণ দিয়ে নিয়েছি। লবণের উপরে শুকনো মরিচগুলো নিয়ে এগুলোকেও একটু বেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজগুলো। একই প্রসেসে বেটে নিতে হবে। বাটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি সবগুলো হাত দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি ধনে পাতা। ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আরেকটু ভালো করে মাখিয়ে সরিষার তেলটা ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু পটলের ভর্তা। এভাবে করলে আশা করি আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।